৬৩টি আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা হয় গত সোমবার ৩রা নভেম্বর। ৬৩টি আসনের প্রার্থিতা এখনও খালি রেখেছে বিএনপি। আর কিছু আসনের প্রার্থিতা নিয়ে বিএনপির অভ্যন্তরীণ সমস্যা রয়েছে। আর কিছু আসন জোট ও সমমনা দলগুলোর প্রার্থীদের জন্য রাখা হয়েছে, যাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা হতে পারে বিএনপির। কিন্তু জোটের জন্য রাখা আসনগুলোতে কারা মনোনয়ন পাচ্ছেন তা নিয়ে দলের ভেতরে ও বাইরে নানা আলোচনা ও সমালোচনা চলছে। ৬টি দলের জোট গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, গণফোরাম ও জমিয়তে ওলামায়ে ইসলাম সহ কিছু দল বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করবে, এটা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। এর বাইরে জাতীয় নাগরিক পার্টি, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, মাওলানা মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফতে মজলিসের ব্যাপারে বিএনপির চিন্তা এখনও বাকি আছে। দলগুলোর সঙ্গে বিএনপির যোগাযোগ চলছে আরও আগে থেকেই। সব মিলিয়ে বিএনপি কতটি আসন জোটের শরিকদের জন্য ছাড়বে বা শেষ পর্যন্ত কারা কারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছে সেটি পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিপূর্ণভাবে প্রার্থী ঘোষণায় যাচ্ছে না বিএনপি। তাই বলা যায় এই ৬৩টি আসন জাতীয়তাবাদী দল বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে সামনের দিনগুলোতে। তবে জাতীয়তাবাদী দল বিএনপির নেতাদের প্রাথমিক যে হিসাব তা বিবেচনা করলে দেখা যায় এনসিপি ও বাংলাদেশ খেলাফত মজলিস ছাড়া বাকি দল ও জোটগুলো থেকে ২০ থেকে ২৫টি আসনে মনোনয়ন পাওয়ার মতো প্রার্থী রয়েছেন, যারা ইতিমধ্যে নিশ্চিত বিএনপির প্রার্থী হচ্ছেন যারা। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি আসলে কোন আসন থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার পছন্দের প্রার্থীকে তাও জানাতে পারেন আপনার আসন থেকে। তো বিবেচনায় আসলে কারা আছেন এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া যায় তাতে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের জন্য বেশ কিছু আসন খালি রাখা হয়েছে বিএনপির তরফ থেকে শরিক দলগুলোর জন্য। এর মধ্যে অন্যতম জেএসডি দলের প্রধান আসম আব্দুর রবের জন্য লক্ষ্মীপুর ৪ আসন খালি রাখা হয়েছে। তবে আসম আব্দুর রব এই নির্বাচন না করলে তার স্ত্রী তানিয়া রব জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেতে পারেন, যে কারণে এই আসনে বাদ পড়েছেন বিএনপির হেভিওয়েট নেতা আশরাফুদ্দিন মিজান। জুনায়েদ সাকির জন্য ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন খালি রেখেছে জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি বিএনপির অন্যতম মিত্র দল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক। বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর জন্য ঢাকা ১৭ আসনটি খালি রেখেছে জাতীয়তাবাদী দল বিএনপি। তাকে এই আসনে মনোনয়ন দেবে এটা নিশ্চিত হওয়া গেছে। গণ অধিকার পরিষদের প্রধান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের জন্য পটুয়াখালী ৩ আসন ফাঁকা রাখা হয়েছে। একই দলের রাশেদ খানের জন্য ঝিনাইদহ ২ আসন খালি রাখা হয়েছে। গণ অধিকার পরিষদের ফারুক হোসেনের জন্য ঠাকুরগাঁও ২ আসন বরাদ্দ হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এহসানুল হুদার জন্য কিশোরগঞ্জ ৫ আসনটি খালি রাখা হয়েছে। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা ১৩ আসনে নির্বাচন করবে, তার জন্য আসনটি খালি রাখা হয়েছে। জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের জন্য আসন খালি রাখা হয়েছে। পিরোজপুর ১ আসনে নির্বাচন করবেন তিনি। এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদের জন্য নড়াইল ২ আসনটি বরাদ্দ রেখেছে বিএনপি। এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদের জন্য কুমিল্লা ৭ আসন ও কর্নেল অলি আহমেদের ছেলে ওমর ফারুকের জন্য চট্টগ্রাম ১৪ আসন খালি রাখা হয়েছে। বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিমের জন্য লক্ষ্মীপুর ১ আসনটি ফাঁকা রাখা হয়েছে বলে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র থেকে জানা গিয়েছে। এছাড়া নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া ২ আসনে নির্বাচন করতে চেয়েছেন। ওই আসনে জাতীয়তাবাদী দল বিএনপি এখনো পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করেনি। তাই বলা যায় এই আসনটিও তার জন্য রাখা হয়েছে, তাকেই দেয়া হবে শেষ পর্যন্ত। দলীয় সূত্রে জানা গিয়েছে, গণফোরামের জন্য ছাড় দিতে পারে ঢাকা ৭ ও নরসিংদী ৩ আসন, যেখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুব্রত চৌধুরী ও AKM Zaghlul Haider Afri. যুগপৎ আন্দোলনের বাইরের দলগুলোর মধ্যে জমিয়তে ওলামায়ে ইসলাম বিএনপির কাছে একটি প্রার্থী তালিকা দিয়েছে কিছুদিন আগে। এর মধ্যে দলের আমির ওবায়দুল্লাহ ফারুকের জন্য সিলেট ৫ আসন, মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফিনদের জন্য নীলফামারী ১ আসন, কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আলীর জন্য সিলেট ৪, জুনায়েদ আল হাবিবের জন্য ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, মনির হোসেন কাশিমের জন্য নারায়ণগঞ্জ ৪ আসন, মুখলিসুর রহমান চৌধুরীর জন্য কিশোরগঞ্জ ১, শোয়েব আহমেদের জন্য সুনামগঞ্জ ২ ও তালহা ইসলামের জন্য নড়াইল ২ আসনে উল্লেখযোগ্য এই আসনগুলো খালি রাখা হয়েছে। এই আসনগুলোতে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি। আসনগুলো কাদের জন্য রাখা হয়েছে তা এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি। তবে জমিয়তের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, কমপক্ষে ১২টি আসন ছাড়া তারা জোটে যাবেন না। তাই বলা যায় এই আসনগুলো পাবে ডানপন্থী ইসলামী দল জমিয়তে ওলামায়ে ইসলাম। মাওলানা মামুনুল হকের দল খেলাফত মজলিস কোন দিকে যাবে সেটি এখনও নিশ্চিত হয়নি। একবার শোনা যায় জামায়াতের সঙ্গে, তো আরেকবার শোনা যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে। তবে মাওলানা মামুনুল হক বলেন, ঢাকার মোহাম্মদপুর, লালবাগ ও বাগেরহাটের একটি আসন থেকে নির্বাচন করার কথা তার রয়েছে। ৩ জায়গাতে জাতীয়তাবাদী দল বিএনপি প্রার্থী ঘোষণা করেনি এখনো। শেষ পর্যন্ত আল্লামা মামুনুল হককে ও তার দলের উল্লেখযোগ্য কাউকেই এই আসনগুলোতে মনোনয়ন দেয়া হতে পারে। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের ৫৮টি আসনে ছাড় দিয়েছিল জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে ২২টি আসন দিয়েছিল জামায়াতে ইসলামীকে। এবারের নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী দল হল জামায়াতে ইসলামী। এমন প্রেক্ষাপটে জাতীয়তাবাদী দল বিএনপির বিগত যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোকে আসন ছাড়ার বিষয়ে হিসাব কষেছে জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়া এনসিপিও হতে পারে বিএনপির জন্য বড় ফ্যাক্টর, কারণ শোনা যাচ্ছে এনসিপিও বিএনপির সাথে জোট করতে পারে। সেক্ষেত্রে অন্তত ১০-এর অধিক আসন বিএনপিকে ছাড়তে হবে, এমনটাই জানিয়েছে একটি অনির্ভরযোগ্য সূত্র। যদিও বা এনসিপির নেতারা বর্তমানে দাবি করছেন তারা বিএনপির সঙ্গে জোটে যাবেন না, তবে নির্বাচনের এখনও অনেক দেরি, তাই শেষ পর্যন্ত কার সঙ্গে এনসিপি জোটে যায় সেটিও দেখার বিষয়। তবে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, তাই সম্ভাবনা রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে জোটে যাওয়ার। আবার অনেকে বলছে বিএনপির সঙ্গে জোট না হয়ে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদিও এনসিপি ২০টির মতো আসন চেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির কাছ থেকে, যদিও বা ২০টি আসন তারা পাবে না এমনটাই জানিয়ে দিয়েছে বিএনপি। যদিও এই তথ্যটিও একটি অনির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া। তবে এনসিপির সম্পর্কে বিএনপির একটি পজিটিভ ধারণা রয়েছে। শেষ পর্যন্ত হয়তোবা কিছু আসন তাদের জন্য মনোনয়ন বরাদ্দ করা হতে পারে। এছাড়া এ নিয়ে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খুব অল্প সময়ের মধ্যে জোটের প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করা হবে। ছাত্রদল যুবদলের নেতারাও মনোনয়ন পেয়েছেন, অর্থাৎ নবীন ও প্রবীণের সমন্বয়ে এবার মনোনয়ন দেয়া হয়েছে। আমরা মনে করি একটি ভালো মনোনয়ন দেয়া হয়েছে সবাইকে। বিএনপি থেকে কোন আসনে কাদেরকে মনোনয়ন দেয়া হতে পারে, কোন আসনে সে সম্পর্কে আপনার যদি কোনো ধারণা থাকে এবং ৬৩টি আসন সম্পর্কে যে আসনগুলোতে এখনো বিএনপি মনোনয়ন দেয়নি, আপনি যদি সেই আসনেরও হয়ে থাকেন আপনার মতামত জানাতে পারেন। তো বন্ধুরা, এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।